বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের এক সমৃদ্ধ জনপদের নাম মাগুরা। 1786 সালে ব্রিটিশ আমলে বাংলা প্রদেশের প্রথম গঠিত জেলা যশোর। কিন্তু একজন জেলা কর্মকর্তার পক্ষে এই বৃহৎ জেলার আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ ও প্রশাসনিক কাজ করা অসম্ভব হয়ে পড়ে। মূলত মগ জলদস্যুদের হাত থেকে এই জেলার উত্তরাঞ্চলের জনসাধারণকে রক্ষা করার জন্যই 1845 সালে যশোর জেলার প্রথম মহকুমা করা হয় মাগুরাকে। মহকুমা গঠন করার পর প্রথম মহকুমা অফিসার হিসেবে আসেন মিস্টার ককবার্গ। মহকুমা হবার আগে মাগুরা অঞ্চল ভূষণা ও মোহাম্মদপুর নামেই সুবিখ্যাত ছিল। পাল রাজত্বের সময় এই অঞ্চলের উত্তর ও উত্তর পূর্ব অংশ শ্রীপুর ও রাজাপুর নামে পরিচিত ছিল। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব অংশ ছিল ভূষণা। পরবর্তীতে দেশ স্বাধীন হবার পর প্রশাসনিক বিকেন্দ্রীকরণের অংশ হিসেবে মাগুরাকে 1984 সালে মহকুমা থেকে জেলায় উত্তীর্ণ করা হয়। চলুন এবার জেনে নেওয়া যাক মাগুরা জেলার নামকরণের পিছনের ইতিহাস। মাগুরার নামকরণ করা হয় মুঘল যুগে। এর নামকরণ কিভাবে হয়েছে তা স্থিরভাবে বলা দুষ্কর। কিংবদন্তি থেকে জানা যায়, এককালে সুন্দরবনের কাছাকাছি এই অঞ্চলে মগ জলদস্যুদের দারুণ উৎপাত ছিল। কুমার নদী ও নবগঙ্গার তীরে অবস্থিত বর্তমান মাগুরা শহরে ছিল তাদের আখড়া। নদীপথে তারা বর্গীদের মতো দস্যুপনা করত। তাদের নামেই মগরা থেকে মাগুরা হয়েছে। নেত্রকোনাতেও দেখা যায় সেখানে মগরা নামের একটি নদীও রয়েছে। বাংলাদেশের মাগুরা নামে আরও বেশ কয়েকটি গ্রাম রয়েছে। তবে জেলার মর্যাদায় উন্নীত হয় মাগুরা এখন শ্রেষ্ঠত্বের দাবিদার। তবে কোনো কোনো ঐতিহাসিকের মতে মুঘল নবাব মুর্শিদ কুলি খাঁর আমলে মগদের অগ্রযাত্রাকে যেখানে প্রতিহত করে ঘুরিয়ে দেওয়া হতো সেই স্থানটির নামই রাখা হতো মগঘুরা। মগঘুরাই পরবর্তীতে মাগুরা হয়েছে। মাগুরা তথা যশোর, ফরিদপুর এলাকায় মগ দস্যুদের অত্যাচার ও লুণ্ঠনের কাহিনী আজও ইতিহাসের এক বেদনাময় অধ্যায়। ছেলে ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, প্রচলিত এই ছড়াটিও সেই সময়ের প্রকৃত চিত্রই তুলে ধরেছে। মোহাম্মদপুরের রাজা সীতারাম রায় ও যশোরের রাজা প্রতাপাদিত্য মগ বর্গি দমনে কার্যকর ভূমিকা রাখেন। বলা চলে দস্যুদের এই দুই রাজ্যই প্রতিহত ও পরাজিত করেন। বহু মগ বর্গি সীতারামের কাছে আত্মসমর্পণ করেন এবং সেনাবাহিনী ও রাজকর্মচারী হিসেবে নিয়োগ পান। আজকের মাগুরা শহরে তাদের নিবাসের ব্যবস্থাও করা হয়। 1856 থেকে 60 সালের হাজরাপুরে নীলকুঠিকে কেন্দ্র করে নীল অভ্যুত্থান হয়। বড়ই আমতলা, নয়হাটি ব্যাপক নীল চাষের নিদর্শন। মহান মুক্তিযুদ্ধে জনগণ প্রায় 16টি ফ্রন্টে পাকিস্তান সেনাবাহিনীর মোকাবেলা করেছিল। এইসব যুদ্ধ মোকাবেলা করতে গিয়ে অনেক বুদ্ধিজীবী শহীদ হয়েছিল, মুক্তিযোদ্ধা শহীদ হয়েছিলেন। লুৎফুন্নেসার হেলেনার বীরত্বপূর্ণ ভূমিকা ও পরবর্তীতে তার করুণ মৃত্যু জনগণ গর্বভরে স্মরণ করে। বাবুখালী ঘোড়দৌড় মেলা। মোহাম্মদপুর উপজেলার বাবুখালীতে 16ই মাঘ ঘোড়দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়ে থাকে। আনুমানিক 1898 সাল থেকে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়ে আসছে। এই প্রতিযোগিতা কেন্দ্র করে 3 দিনব্যাপী মেলার আয়োজন হয়ে থাকে এখানে।
এখানে জারিগান, সারিগান সহ বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে। 1048 বর্গ কিলোমিটার ক্ষেত্রফল বিশিষ্ট মাগুরা জেলার উত্তরে রয়েছে রাজবাড়ী জেলা, দক্ষিণে রয়েছে যশোর জেলা ও নড়াইল জেলা, পূর্বে রয়েছে ফরিদপুর জেলা এবং পশ্চিমে রয়েছে ঝিনাইদহ জেলা। এবার আসুন জেনে নেওয়া যাক এই মাগুরা জেলার প্রশাসনিক এলাকাসমূহ। মাগুরা জেলায় ৪টি উপজেলা রয়েছে। এগুলো হলো মাগুরা সদর উপজেলা, শ্রীপুর উপজেলা, মোহাম্মদপুর উপজেলা, শালিকা উপজেলা। 2022 সালের আদমশুমারি অনুযায়ী মোট জনসংখ্যা 9,18,419 জন। মাগুরা জেলার দর্শনীয় স্থানগুলোর সাথে এবার একটু পরিচিত হয়ে নেওয়া যাক। মাগুরা জেলায় যেগুলো দর্শনীয় স্থান কিংবা ঐতিহাসিক স্থান আছে তার মধ্যে হচ্ছে মুসলিম রেনেসাঁসের কবি ফররুখ আহমেদের বাড়ি, চণ্ডীদাস ও রজকিনীর ঐতিহাসিক ঘাট, শ্রীপুর জমিদার বাড়ি, কবি কাজী কাদের নেওয়াজের বাড়ি, সিদ্ধেশ্বরী মঠ, গড়াই সেতু, সান্দোরা জমিদার বাড়ি, রাজা সীতারাম রায়ের প্রাসাদ দুর্গ, পীর হজরত গরিব শাহর মাজার শরীফ, বড়াল রাজার বাড়ির ধ্বংসাবশেষ, বিরাট রাজার বাড়ি, তালখড়ি জমিদার বাড়ি, পীর তোয়াজউদ্দিন এর মাজার ও দরবার শরীফ, কাদিরপাড়া জমিদার বাড়ি, মুক্তিযুদ্ধের চিহ্ন মাগুরা পিটিআই চত্বরে গণকবর, হাজরাহাটি গণকবর, ওয়াবদাপাড়া খাল, বিনোদপুর বাজার, গলাকাটা সেতু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনার মূল্যবান মতামতটুকু কমেন্টস বক্সে লিখে যাবেন। আর যারা আমাদের চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে সাথেই থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।